দেখুন, একটা মানুষের দুইটা জার্মান পাসপোর্ট একসাথে। বাহ, এই পাসপোর্ট নিয়ে যত কাহিনী, 2 দিন ধরে ঘোরাঘুরি। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome new একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আবার চলে আসলাম মা মেয়ে। তো আমরা মা মেয়ে হচ্ছে যাচ্ছি একটু বেড়াতে। বেড়াতে বলতে এমনি একটু কেনাকাটা করব, ঘুরবো ফিরবো, একটু খাওয়া দাওয়া করব। আর এই যে রোদসী বুড়ি, তো রোদসী তো কেনাকাটাই শেষ হচ্ছে না, তো আমরা একটু কেনাকাটা করব নিজেদের জন্য, প্লাস কিছু গিফটের জন্য কেনাকাটা বাকি আছে, সেগুলো করব। আর একটু কাজেও যাব। আর ও আচ্ছা, গত সপ্তাহে মানে কালকে ভিডিওতে বলা হয়েছিল যে রোদসীর আমরা পাসপোর্টটা মেয়র অফিসে আনতে গিয়েছিলাম, সেটা আমাদের কারণে দেয়নি পাসপোর্টটা রোদসী। তো আমরা কালকে হচ্ছে আমাদের পাসপোর্ট নিয়ে যাইনি, ওরা পাসপোর্ট দেখে তারপরে রোদসীর পাসপোর্টটা আর কি দিবে। তো আজকে হচ্ছে আমি আমার, আপনাদের ভাইয়া, রোদসীর সবারই পাসপোর্টটা নিয়ে যাচ্ছি রোদসীর পাসপোর্ট আনতে। আসলে রোদসীর পাসপোর্ট করা হয়নি, মানে চেঞ্জ করা হয়নি। ও যখন প্রথম জন্ম অবস্থার যে ছবিটা, তার পাসপোর্টের সেই ছবিটা, এখন তো তার 8 বছর, তো আসলে অনেক চেঞ্জ। তো আমরা যখন ট্রাভেল করি তখন ট্রাভেলে আসলে রোদসীকে ওরা চিনতে পারে না। তো তারপরে তখন ওরা বলছে যে এবার গিয়ে তোরা ছবিটা চেঞ্জ করিস। তো রোদসীর আরও 3 বছর আছে মেয়াদ পাসপোর্টে। তারপরে আমরা তখন অফিসে গেলাম যে এরকম আমরা আমাদের মেয়ের পাসপোর্টের ছবিটা চেঞ্জ করতে চাই, এটা কি করা সম্ভব? তোরা ওরা রোদসীর ছবি দেখলো আর এখনকার রোদসীকে দেখলো, তখন বলেছে যে ঠিক আছে, তোরা অমুক তারিখে আসিস, আমরা করে দিব।
এখানে না।
সেটা করতে দিয়েছি, করা অলরেডি শেষ। আমাদের মেল এসেছে যে রোদসী চিঠিটা অলরেডি রেডি হয়ে গিয়েছে, আপনারা এখন এসে নিয়ে যেতে পারেন। আর যেহেতু আমরা উল্লাবে যাব, তো ভাবছি যে তাড়াতাড়ি সেটা নিয়ে আসি। তো ঠিক আছে, আমাদের সাথে থাকুন। কি ওকে,
না, আমাকে দাও, আমাকে দাও।
এই যে এই পাসপোর্টগুলো নিয়ে যা হইলো, এটা নতুন পাসপোর্ট, এটা পুরানা পাসপোর্ট। তো আমার মেয়ের হচ্ছে যা ই হয়েছিল, এই যে পুরানা পাসপোর্টটা কেটে ফেলেছে।
আমি নিতে চাই।
আর এই যে এই ছবিটা প্রবলেম হচ্ছিল, রোদসিরিটা জন্মের 14 দিনের ছবি এটা। তো ডিটেলস হচ্ছে আমি আর না দেখাই। আর এখনকার যেটা দিয়েছে, এখনকার পাসপোর্টের ছবি এই যে এটা দিয়েছে। রোদসী এটা ধরো তো এখানে। তো এই যে দুই ছবি <laughs> দুই রকম না, এই ছবিটার জন্যই হচ্ছে আমরা ট্রাভেলে প্রবলেম হচ্ছিল।
আরেকটা আছে, আরেকটা আছে,
তো এখন আর ইনশাল্লাহ হবে না, আমরা বেড়াতে যাব। এখন নতুন রোদসীর 8 বছরের ছবি লাগিয়ে ফেলেছি, আলহামদুলিল্লাহ।
কিন্তু আরেকটা আছে, আরেকটা আছে।
তো ঠিক আছে, আমরা দুইটা রোদসী জার্মান পাসপোর্ট, রোদসীর জার্মান পাসপোর্ট দুইটাই। রোদসী ছুটির দিনে এই যে এখন এই পুতুল খেলবে, কি আনন্দ আকাশে বাতাসে রোদসীর।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ
এখানে।
ভাটেন। তো আমরা তো মেয়র অফিস থেকে বের হয়ে একটু মার্কেটে এসেছি কেনাকাটা করব বলে। আপনাদেরকে বলাই হয়েছিল যে এরকম মার্কেটে আসবো জি। তো আমরা মেয়র অফিস থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি নিউ ইয়র্কে, আমেরিকায় চলে আসলাম। ওই যে মুলার আসছি, যাচ্ছি তো।
মামা, মেলা।
হুম হুম যাও, আসতেছি। আর রোদসী তো এখানে আসলে একদম পাগল হয়ে যায়। আমরা একটু ওই যে মুলারে যাব, রোদসী কি যেন টপ মডেল নিবে, তো দেখা যাক।
মনে রাখতেছে না মেলাটা, মনে থাকছে না মেলা।
হুম এই তো একটু পারফিউমের এখানে আসি। বলো, আমি এখানে।
আমি নিচে টপ মল আছে,
যাও, আমি আসতেছি।
নিচে যাও,
এটার দাম হচ্ছে 15,000 এই পারফিউমটার দাম।
অনেক দাম।
আর এটা হচ্ছে 7,000, এটা 10,000, 16,000, এরকম পারফিউমগুলোর দাম। রোদসী 16,000-এরটা দিবা একটু দাও, তুমি পারফিউম দিতে চাও না?
না না না, আমার পারফিউম ভালো।
রোদসীর পারফিউম ভালো লাগে না, রোদসীর মেকআপ ভালো লাগে।
আমি কিনবো। এইদিকে নিচে যাই।
হুম চলো। তো আমরা টুকটুক করে কিছু কেনাকাটা করে ফেলছি অলরেডি, তো পরে দেখাবো আপনাদেরকে। এই যে চশমা, এই যে রোদসী, তো রোদসী কেনাকাটা করছে আর আমরা এখানে, আমি বিশেষ করে বের হয়ে গেলাম। এখানে মনে হয় কোনো অনুষ্ঠান হবে, এই জন্য পুরাটা ফাঁকা করে দিয়েছে। এখানে বসার অনেক সিট ছিল। আর এটা হচ্ছে আপনার নখের বিউটি পার্লার। তো আমরা এই যে রোদসী, তো মন খারাপ, রোদসীর জিনিসটা কেনা হলো না।
ভালো, খুবই ভালো।
সুন্দর দেখি।
ভালো, ভালো না,
কত সুন্দর সুন্দর জিনিস বলতেছে, ওর নাকি পছন্দই হয় না।
কিন্তু জিনিস অনেক ভালো ইয়ার জন্য।
কি জন্য?
তো আজকেও আমাদের প্রচুর কেনাকাটা হয়েছে। তো আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর, গরম আছে। রোদসী তো মহা খুশি, ও অনেক কেনাকাটা করেছে। কি খুশি না? তো আমরা এখন বাসায় যাব, ক্ষুধা লেগেছে। তো রোদসীকে দেখি আইসক্রিম কিনে দিই, আইসক্রিম খাবো। আর আমরা এখন বাসায় যাব। তো আমাদের যদি ছোটোখাটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে লাইক ফলো করে শেয়ার করে থাকবেন। আর এই যে আমার মেয়ে, তো আমরা এখন বাসে করে বাসায় যাব, কারণ বাসে যেতে লাগে না, কারণ আমার বাসা থেকে শহর মাত্র হেঁটে 5 মিনিট। সো যেহেতু অনেক কেনাকাটাও করেছি আর টায়ার্ডও, প্রচুর হাঁটা হয়েছে, তো ভাবলাম যে বাসে করে যাই। আর মেয়ের মুড তো পুরা অফ, এত কিছু কিনে দেওয়ার পরেও মানে তার মন ভরে না।
তুই কিছু আমার জন্য কেন নি?
এতগুলো বাবা টাকা দিল, সব টাকা শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। 0-0, এখন 0-0 হয়ে গিয়েছি আমরা।
তুই বাবাকে বলতাম না, তুই বাবাকে বলতাম না যে তুমি সরো দাও।
ও হো হো, এই যে দেখো এটা আপেলের গাছ রোদসী না। তো এই যে আমরা এখন চলে যাব। মেয়েটা আমার ও রেগে একেবারেই হয়ে গিয়েছে। তো ঠিক আছে, টাটা।